ব্যস্ত এই শহরে কেউ কারো আপন না, বিপদে পড়লেই আপনার পরের পার্থক্যটা বোঝা যায়। ঢাকা শহরে গ্যাস সংকট শুরু হয়েছে বেশ কিছুদিন ধরে। গত বছরও প্রচণ্ড গ্যাসের সমস্যা ছিল, তারপরে বাসার মনে হয় নতুন রাইজার লাগানো হয়েছিল, তারপরে গ্যাসটা ঠিক হয়ে গেছিলো। কিন্তু এবার যে এতটা দুরবস্থা হবে এটা কখনো কল্পনাও করতে পারিনি। মানে একেবারেই গ্যাসের চুলা জ্বলতেছে না, গ্যাস একদমই টোটাল অফ হয়ে গেছে। কি সমস্যা হয়েছে শুনতে পেলাম ঢাকা শহরের নাকি সব জায়গাতেই এই সমস্যাটা হচ্ছে। তো মাঘ মাস চলতেছে, তো মাঘের এই শীতে যদি একটু হাঁস রান্না করে না খাই তাহলে তো মনের মধ্যে একটা অশান্তি থাইকেই যাবে। তো আমি এখানে একটা চীনা হাঁস নিয়ে নিয়েছি, দুই কেজি সাইজের একটা চীনা হাঁস আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখানে আমি হাঁড়ির ভিতরে প্রথমে সয়াবিন তেল দিয়ে দিলাম, আর তার মধ্যে পরিষ্কার করে রাখা হাঁসের মাংসটা দিয়ে দিলাম। আর হাঁসের মাংসের ভিতরে আমি প্রায় আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ দিয়েছি, একশো গ্রাম আদা এবং একশো গ্রাম রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এই যে এইমাত্র দিলাম আমি গরম মশলা বাটা, এখানে আমি এলাচ, দারচিনি, গোলমরিচ, দারচিনিটা দিইনি, দারচিনি আর তেজপাতা ছাড়া যেই যে গরম গরম মশলাগুলি রেগুলার ব্যবহার করি ওগুলোই দিয়েছি। আর এখানে আমি দেড় চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর তিন চামচ পরিমাণ গুঁড়া মরিচের গুঁড়া এখানে আমি দিয়ে দিলাম, আর এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা এখন আমি খুব সুন্দর করে হাতে ম্যারিনেট করে নিব। এবং আমি প্রথমেই তো সয়াবিন তেলটা দিয়েছিলাম, আর এখন একটু আমি সরিষার তেলও দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল ও সরিষার তেল দুটোটা মিক্স করে আমি এই রান্নাটা করতেছি। তো আমি খুব সুন্দর করে এটা হাতে মেখে নেব, মানে এটা যত বেশি হাতে ভালো করে কষানো হবে রান্নাটা খেতে ততটাই সুস্বাদু হবে। তো যেই কথা বলছিলাম সেটা আবারও বলা শুরু করি। তো গ্যাসের এই সমস্যার ভিতরে এতটাই বিপদে পড়ব কখনো কল্পনাও করিনি। আমি আবার ভাই একটু ভাত ছাড়া থাকতে পারি না, আমাকে দিনে একবার একটু ভাত মিনিমাম খেতেই হবে। আমি শুধু চিড়া মুড়ি রুটি এগুলো খেয়ে আমি থাকতে পারি না, আমাকে একটু হলেও ভাত লাগে। তো যাই হোক, গ্যাস যখন আজকে রাত্রে চলে গেছিলো তখন আমি রাত আড়াইটার দিকে উঠে রান্না করেছিলাম, কিন্তু সরি গতকালকে রাত্রে আড়াইটার সময় উঠে রান্না করছি, কিন্তু আজকে এই রাত্রে উঠে দেখি চুলা একেবারেই জ্বলতেছে না। তো কি করব, মানে আমার আর কোনো কিছু মাথায় ধরতেছিল না। আমি আমার হাজব্যান্ডকে বললাম যে দেখো আমার তো প্রচণ্ড ক্ষুধা লাগছে, আমি রুটি খেয়ে থাকতে পারবো না, আমার একটু ভাত লাগবে, তুমি আমার জন্য একটু ভাতের ব্যবস্থা করো। তো যখন তাকে আমি বললাম তখন সে হোটেলে চলে গেল আমার জন্য ভাত নিয়ে আসার জন্য। কিন্তু ওই যে বিপদে পড়লেই তো বোঝা যায় যে টাকাও কাজে লাগে না, এবার এটাই প্রমাণ হয়ে গেল।
কারণ ঢাকা শহরে আমার কোনো আত্মীয় স্বজন নাই যে আমি তার কাছ থেকে এই ব্যাপারে কোনো সাহায্য নিতে পারি। তো আমি ভাতের জন্য আমার হাজব্যান্ডকে হোটেলে পাঠাইছি। হোটেল থেকেও তারা ভাত দিচ্ছিল না, তারা নাকি এইভাবে বলতেছিল যে এক প্লেট ভাত পাঁচশো টাকা বললেও আমরা দিব না। কেন? মানে আমার হাজব্যান্ড জিজ্ঞেস করলো কেন, মানে এত ডিমান্ড কেন, দিবেন না কেন? তখন ওনারা বললো যে এগুলো হলো আমাদের রেগুলার কাস্টমারের জন্য, আপনারা হুটহাট করে এসে আমাদের কাছে ভাত চাবেন আর আপনাদেরকে ভাত দিব, এটা সম্ভব না। তো যাই হোক, আমি আমার যেহেতু ডায়াবেটিক্স আছে, তো আমার ভাত একটু না খেলে আমার সমস্যা হয়, শরীর কাঁপে। তো আমার হাজব্যান্ড তখন কি করবে, চট করে ওনাদেরকে খুব রিকোয়েস্ট করলো আর কি, যে না আমাকে অল্প করে হলেও কিছুটা ভাত দেন, আমার এটা লাগবে। পরে যাই হোক দিচ্ছে। দুই তিনটা হোটেল ঘোরার পর একটা হোটেল থেকে সে ভাতের ব্যবস্থা করছে, ভাত নিয়ে আসছে। পরে আমি খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পর আমি আমার হাজব্যান্ডকে বললাম যে দেখো এইভাবে তো আসলে কষ্ট করা যায় না। তো যাই হোক, কিছুদিন আগে আমি আবার আমার গাজীপুরের বাড়ির জন্য গ্যাসের চুলা কিনে নিয়ে গিয়েছিলাম। তো গ্যাসের চুলা, সিলিন্ডার ওইগুলো আমার গাজীপুরের বাড়িতে। এখন ওইগুলি আনতে ঢাকা থেকে এত দূরে যাব তাও ইচ্ছা করতেছে না। পরে তাকে বললাম যে তুমি আমার জন্য কিছু একটা করো, আমি এইভাবে আর কষ্ট সহ্য করতে পারতেছি না। তো যাই হোক, আমার স্বামী আমাকে নিয়ে বের হলো যে চলো দেখি কি করি। ছেলে এদিকে কলেজে চলে গেছে। ছেলে আবার এইসব সম্পর্কে খুব ভালো আইডিয়া রাখে। তাকে জিজ্ঞেস করলাম যে আমরা কোত্থেকে একটা রাইস কুকার নিতে পারি বা ইলেকট্রিক চুলা নিতে পারি বলো। তো সে কয়েকটা দোকানের কথা বললো যে আম্মু এগুলিতে তুমি একটু খুঁজে দেখো। পরে আমি আর আমার হাজব্যান্ড ওয়ালটনে গেলাম, তারপরে ইয়েতে গেলাম, আরএফএলে গেলাম, তারপরে ভিশনে গেলাম। তো কয়েকটা ঘোরার পরে আমাদের ভিশনের এই রাইস কুকারটা পছন্দ হয়, আর এটার মাপ হচ্ছে ওয়ান পয়েন্ট এইট। পরে আমরা এটা নিয়ে আসি। তো আল্লাহ রাব্বুল আলামিন যাই হোক এটার উসিলায় আমাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। এটার মধ্যেই রান্না করতেছি। এটার সাথে দুইটা হাঁড়ি দিছে এই রাইস কুকারটার সাথে, একটা ভাত রান্নার, একটা তরকারি রান্নার। তো এখানে আমি আমি কখনো রাইস কুকারে এর আগে রান্না করিনি, এই প্রথম রান্না করতেছি। তো এটার মধ্যে একবারে কষায়া রান্না করতে গেলে ঝামেলা হয়, এটা অটোভাবে অফ হয়ে যায়। তো আমি আগেই মাংসটা সুন্দর করে হাতে কষিয়ে ঝোলের পানি দিয়ে আমি এটাতে বসিয়ে দিয়েছিলাম। প্রায় পনেরো বিশ মিনিট মাংসটা কষানোর পরে আমি নুন হলুদ মাখানো আলুটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আবার কিছুটা সময় নিয়ে কষায়া কষাবো আর কি। এভাবে এই রাইস কুকারে রান্না করতেছি। তো যাই হোক, মানে টাকা কাজে লাগে না, আবার কাজেও লাগে। যেমন টাকা নিয়ে হোটেল থেকে ভাত কিনতে গেছে, তখন ভাত কিনে আনতে পারলো না, মানে তারা মোটামুটি একটা বলা চলে একটু খারাপ ব্যবহারই করেছে। কারণ কারো কাছে গেলে কোনো কিছু যদি না করে দেওয়া হয় তাহলে এটাকে আমি খারাপ ব্যবহারই বলবো। তো যাই হোক, তারপরে কিন্তু আবার টাকাটাই কাজে লাগলো। কারণ আজ যদি টাকার ব্যবস্থা না থাকতো তাহলে আমি এই রাইস কুকারটা কিনতে পারতাম না, আর আমি আমার পরিবারের লোকজনকে নিয়ে রান্না করে খেতে পারতাম না। তো আমি এখানে একদম ওই যে আলুটা দেওয়ার পরে একটু সময় কষায় ওই বাটিটা ধুয়ে আমি আরেকটু পানি দিয়ে দিয়েছিলাম, কারণ এটার মধ্যে খুব বেশি একটা ঝোল দিয়ে রান্না করা যাবে না। আর এটা একটু পরপরই ঢাকনাটা তুলে তুলে আমি দেখে নিচ্ছি। আর চাইছিলাম যে রান্নার ভিতরে আস্ত কয়েক টুকরা রসুন দিয়ে দিব, হাঁসের মাংসতে আস্ত রসুন দিলে ভালো লাগে, কিন্তু আমার বাসায় এই দুইটা রসুনই ছিল, তো আমি ওই দুইটা রসুনই দিয়ে দিলাম। দিয়ে আমি নতুন আলু দিয়ে আর চীনা হাঁসের মাংসটা আমি রান্না করে নিলাম। তো এত কষ্টের ভিতরেও আমি আপনাদের সাথে একটা হাঁসের রেসিপি শেয়ার করলাম। আপনারা ঠিক আছে, আপনারা তো আর আমার মতো রাইস কুকারে রান্না করে খাবেন না, তবে যারা রাইস কুকার ব্যবহার করেন তারা এইভাবে মেখে ঝুঁকে বসাইতে পারেন। তো রাইস কুকার ছাড়াও এইভাবে যদি সেম একই প্রসেসে যদি মেখে ঝুঁকে যদি গ্যাসের চুলায়ও রান্নাটা করা হয়, আশা করি খাবারটা খেতে ভালোই লাগবে। আর যাই হোক, আলহামদুলিল্লাহ রান্নাটা রান্নাটা স্বাদ হয়েছিল, মানে আলহামদুলিল্লাহ, মানে খুবই ভালো লেগেছিল। রান্নাটা যে খারাপ হয়েছিল তা কিন্তু না। তো একবারে ভুনা ভুনা করিনি, একটু গা মাখা ঝোল করে রান্না করেছিলাম। আর খুব সুন্দর একটা ন্যাচারাল টেস্ট ছিল রান্নাটার ভিতরে। তো আমরা এই হাঁসটা রান্না করে দুপুরে ভাত দিয়ে খেয়েছিলাম।